আজ কিন্তু বিশেষণ পদ, পাঁচ প্রকার পদের প্রথম পর্বে আমরা বিশেষ্য পদ শিখে নিয়েছি। ডেসক্রিপশন চেক করো, সেখানে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকে বিশেষণ পদের আপাদমস্তক শিখব। সহজ টেকনিক কিন্তু বিস্তারিত, কারণ তোমাদের প্রশ্নপত্র যখন হবে তোমরা বিস্তারিত যদি না শেখো তাহলে উত্তর করতে তোমাদের অনেক সমস্যা হবে। যারা ক্লাস এইট নাইনের স্টুডেন্ট তাদের কিন্তু বিশেষণ পদ থেকে ফাইনালে প্রশ্ন হবে। আজকে বিশেষণ পদ শেখার আগে কতগুলো জিনিস আমি আগে একটুখানি বলে নিই। আচ্ছা, আমি এখানে কতগুলো বিষয় লিখেছি, একটা স্ক্রিনশট মেরে নাও আগে। বিশেষণে সবিশেষ কহিবারে পারি। বিশেষণ অনেক কিছু বলতে পারে, যেমন বিশেষণের দ্বারা অনেক কিছু প্রকাশ করা হয়, প্রকাশ করা যায় অন্য পদের, বিশেষণ বাদে অন্য পদের মানে নামপদ বাদ বাকিগুলো এবং ক্রিয়াপদ, অন্য পদের দোষ, গুণ, ত্রুটি, অবস্থা, সংখ্যা, পরিমাপ সমস্ত কিছু নির্দেশ করে বিশেষণ পদ। আমি সহজভাবে তোমাকে একটুখানি এই জায়গাটায় চলে আসতে বলছি। দেখো লিখেছি, বিদঘুটে রাত্রে ঘুটঘুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মকমলে ঢাকা, জট বাঁধা ঝুলকালো বটগাছ তলে, ধকধক জোনাকির চকমকি জলে। দেখো এই একটা দারুণ জিনিস লিখে আমি কতগুলো প্রশ্ন করছি। রাতটা কেমন? বিদঘুটে। গাছপালা কেমন? এই দেখো গাছপালা মিশমিশে। মকমল কেমন? মকমল মিশমিশে। বটগাছ কেমন? দেখো জট বাঁধা ঝুল কালো। জোনাকি কেমন জলে? ধকধক। তাহলে দেখো কোনো কিছুর দোষ, গুণ, ত্রুটি, অবস্থা, সংখ্যা, পরিমাপ নির্দেশ করবে যে পদ, তাকে আমরা বলবো এই বিশেষণ পদ। আরেকটু ক্লিয়ার করি, আমি বললাম নীল আকাশ, এর মধ্যে বিশেষ্য পদ কোনটা? আকাশ। তার দোষ, গুণ, ত্রুটি, সংখ্যা, পরিমাপ কে বোঝাচ্ছে? নীল। আমি বললাম রাস্তা, এটা কি বিশেষ্য পদ? তার আগে আমি লিখলাম মেটে, তাহলে রাস্তাটা কেমন? মাটির, তাহলে মেটেটা কি? বিশেষণ পদ। আমি বললাম কাপড়, বিশেষ্য পদ, নাম বোঝাচ্ছে। আমি বললাম সুতি, সুতিটা কি হয়ে গেল? বিশেষণ পদ। অর্থাৎ বিশেষ্য পদের দোষ, গুণ, ত্রুটি, অবস্থা, সংখ্যা, পরিমাপ যা কিছু বোঝাবে সবই হচ্ছে বিশেষণ পদ। দেখো ঠিক তেমনি ভাবে এই লাইনের মধ্যে, এই চারটি লাইনের মধ্যে আমি কালো কালি দিয়ে বুঝিয়ে দিয়েছি যে কোনগুলো তোমার বিশেষণ। তাহলে বিশেষণটা মূলত আমরা কিভাবে বুঝবো? কোনো একটি পদ, সেটা নামপদ হতে পারে বা ক্রিয়াপদ হতে পারে, অর্থাৎ বিশেষ্য, সর্বনাম, অব্যয়, আবার ওদিকে ক্রিয়াপদ, তাদের দোষ, গুণ, ত্রুটি, অবস্থা, পরিমাপ, সংখ্যা যে পদ বোঝাবে তাকে বলা হবে অবশ্যই বিশেষণ পদ। আমি এখানে লিখলাম, নীলের আগেও দিয়ে দিলাম যে গাঢ়। দেখো তাহলে আকাশ ছিল বিশেষ্য পদ, তার দোষ, গুণ, ত্রুটি, অবস্থা বোঝাচ্ছে নীল। নীল আবার কেমন? গাঢ়। তখন এটা কি ছিল? বিশেষণ পদ। তাহলে এটা কি? বিশেষণে বিশেষণ। আমি বললাম হাঁটো, ক্রিয়াপদ হাঁটো, তার আগে লিখলাম জোরে হাঁটো, ক্রিয়া বিশেষণ। আমি বললাম খুব জোরে হাঁটো, খুব, তাহলে এটা কি ছিল? বিশেষণ। কোন বিশেষণ? ক্রিয়াপদের দোষ, গুণ, ত্রুটি, অবস্থা বোঝাচ্ছে, তাহলে বিশেষণ মানে কি? ক্রিয়া বিশেষণ। সেই ক্রিয়াপদের আবার দোষ, গুণ, ত্রুটি, অবস্থা বোঝাচ্ছে খুব, তাহলে ক্রিয়া বিশেষণে বিশেষণ। অর্থাৎ এক কথায় যে পদের দ্বারা নামপদ এবং ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি প্রকাশিত হয় বা নির্দেশ করে তাকে বিশেষণ পদ বলে। ক্লিয়ার? এইবার এই বিশেষণ পদের শ্রেণী বিভাগে যাব। অনেক শ্রেণী বিভাগ, আমি ছক লিখে দেবো, ছকটা স্ক্রিনশট মারবে, প্রত্যেকটার এক্সাম্পল দেবো, বুঝতে পারবে। এখন তোমাকে একটা প্রশ্ন করি যে আমি দু তিনটে লাইন বলছি, তুমি সেটা খাতায় তুলে নাও, নিয়ে বলো যে কমেন্ট সেকশনে যেটা কোন বিশেষণ পদ। ওকে, আচ্ছা আমি বললাম বইটির দাম ষাট টাকা, ষাট আন্ডারলাইন করে দাও। আমি বললাম ছেলেটি প্রথম হয়েছে, প্রথম আন্ডারলাইন করে দাও। আমি বললাম ছেলেটি লম্বা, লম্বা আন্ডারলাইন করে দাও। বেটে মেয়ে আন্ডারলাইন করে দাও, বেটে। সাদা ফুল আন্ডারলাইন করে দাও, সাদা। এই আন্ডারলাইনগুলো কোন শ্রেণীর বিশেষণ আজকে সেগুলোই এখন শ্রেণীকরণে বুঝবো। তোমরা জাস্ট ভিডিওটা শেষ হওয়ার পর ওইগুলোর উত্তর করা শুরু করে দেবে, দেখবে এক ভিডিওতে একেবারে তোমার ক্লিয়ার হয়ে যাবে যে বিশেষণ পদ চিহ্নিত করার কোনো সমস্যা থাকবে না। এখন অনেকের প্রশ্ন থাকবে, স্যার প্রশ্ন কিভাবে আসবে, পরীক্ষার খাতায় কিভাবে আমি সেই উত্তরগুলো লিখবো, প্রশ্ন পাঠ না দেখলে তো বুঝতে পারছি না। আমি শেষে গিয়ে তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে সেটা বলে দেবো। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো আমরা শ্রেণী বিভাগে চলে যাই বিশেষণ পদের। দেখো শ্রেণী বিভাগ যখন করছি তখন এতটা একটা শ্রেণীকরণ করেছি, কিন্তু মূলত ভাগ হচ্ছে এই কয়েকটা, অর্থাৎ বিশেষ্যের বিশেষণ তার সাত প্রকার, সর্বনামে বিশেষণ, বিশেষণে বিশেষণ, অব্যয়ে বিশেষণ, বিধেয় বিশেষণ। এছাড়াও তোমাকে করতে হবে একপদী বিশেষণ, বহুপদী, প্রশ্নবাচক, বাক্যাশ্রয়ী, শব্দদ্বৈতাশ্রয়ী, পদান্তরিত বিশেষণ। এখন এগুলো কি একটু বুঝে নে। প্রথমে বলেছিলাম বিশেষ্যের বিশেষণ, যে বিশেষণ পদ আমরা বলেছিলাম নামপদ ও ক্রিয়াপদের দোষ গুণ ত্রুটি অবস্থা। এখন শুধু এর সংজ্ঞাটা যখন হবে, যে বিশেষণ পদ শুধুমাত্র বিশেষ্য পদের দোষ গুণ ত্রুটি অবস্থা সংখ্যা পরিমাপ ইত্যাদি বোঝায়, তাকে বলা হয় বিশেষ্যের বিশেষণ। যেমন গুণবাচক, পরিশ্রমী মানুষ, মানুষটা কি বিশেষ্য, তার দোষ গুণ ত্রুটি কি পরিশ্রমী, সৎ মানুষ। অবস্থাবাচক, ঘুমন্ত শিশু, ছুটান্ত মানুষ, দেখো অবস্থা কোন অবস্থায় রয়েছে। পরিমাণবাচক, ছয় কেজি দুধ, দেখো ছয় কেজি চাল, পরিমাণবাচক কেজি। উপাদানবাচক, কাগজে নোট, মাটির পাত্র, দেখো উপাদানবাচক। সংজ্ঞা, সংজ্ঞা মানে কি নাম, বিশেষ্য পদে বলেছিলাম। আর ঢাকাই শাড়ি বা ঢাকাই মসলিন। সংখ্যাবাচক, এইখানে মাথায় রাখতে হবে সংখ্যার পূরণটা একটু ভালো করে বুঝে নিতে হবে। সংখ্যা মানে এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু যখন পূরণ হবে সেটা ক্রমে আসবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। ছেলেটি এক হয়েছে এরকম আমরা বলি না, কি বলি? ছেলেটি প্রথম হয়েছে। যেই প্রথম বলবো সেটা হচ্ছে ক্রম বা পূরণ। কিন্তু বলি যদি আহ জিনিসটির দাম পাঁচ টাকা, পাঁচ সংখ্যা, তাহলে সংখ্যাবাচক পূরণবাচক ক্লিয়ার হলো। এবার আসছে সর্বনাম। দেখো আমি, তুমি, সে, এগুলো কি সর্বনাম? নেক্সট ভিডিওতে আমরা সর্বনামে আসব। সর্বনাম কাকে বলে? অ্যাকচুয়ালি বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে বলা হয় সর্বনাম পদ। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ বারবার ব্যবহার না করে সে, তিনি, তার ব্যবহার করি, ওটা হচ্ছে সর্বনাম পদ। ওই সর্বনাম পদের দোষ গুণ ত্রুটি অবস্থা, এখানে কি আমি, আমি তাহলে সর্বনাম পদ, তাহলে আমি দোষ গুণ ত্রুটি অবস্থা কি সৎ, আমি নির্দোষ, নির্দোষ, সেটা হচ্ছে সর্বনামে বিশেষণ। সে দোষী, সে হচ্ছে সর্বনাম পদ, তার দোষ গুণ ত্রুটি অবস্থা সর্বনাম। বিশেষণে বিশেষণ, দেখো বিশেষণে বিশেষণ যখন করছি তখন কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? দেখো আকাশটা কি বিশেষ্য পদ, তার দোষ গুণ ত্রুটি অবস্থা কি নীল, তাহলে এটা কি হচ্ছে বিশেষণ, নীল কি বিশেষণ, তার আবার দোষ গুণ ত্রুটি অবস্থা গাঢ় না হালকা না ফিকে।
তখন সেটি হয়ে যাবে বিশেষণে বিশেষণ। এটা তো বিশেষণ ছিল, বিশেষণের আবার দোষ গুণ ত্রুটি অবস্থা, তখন বিশেষণে বিশেষণ। অব্যয় বিশেষণ, দেখো যে পদ লিঙ্গ বচন পুরুষ কারক ভেদে অপরিবর্তিত থাকে তাকে অব্যয় পদ বলে, এবং কিন্তু ও তাই আর ঠিক ওপরে নিচে এগুলো কি অব্যয় পদ। তার দোষ গুণ ত্রুটি অবস্থা বোঝালে অবশ্যই অব্যয়ের বিশেষণ। বিধেয় বিশেষণ, দেখো আমরা জানি একটা বাক্যে দুটি অংশ, একটা উদ্দেশ্য বা সাবজেক্ট, একটা বিধেয় বা প্রেডিকেট। ওই বিধেয় অংশের দোষ গুণ ত্রুটি অবস্থা বোঝায় যে, তাকে বলা হয় বিধেয় বিশেষণ। মানুষ তখন যাযাবর, এটা উদ্দেশ্য পার্ট, এটা বিধেয় পার্ট। এই বিধেয় পার্টের দোষ গুণ ত্রুটি অবস্থা বুঝিয়েছে, কাজে সেটা বিধেয় বিশেষণ। এরপরে তোমরা পারলে এই কয়েকটা করে রাখতে পারো। এখন অনেকের প্রশ্ন থাকবে স্যার এইগুলো একটুখানি আমাকে বলে দিন, ডেসক্রিপশন চেক করো, আমি পুরো হাতে লেখা একটা নোট তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, যেটা বিশেষ্য পদে আমি বলেছিলাম সেটা প্রোভাইড করে দেবো, এখনো দেইনি, দিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি। তো এই দুটো পার্ট আমি ধরে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তুমি একদম ক্লিয়ার করে নেবে। তাহলে মূলত বিশেষণ পদটা কি সেটা কি বোঝা গেল? অর্থাৎ বিশেষণ পদ হচ্ছে নামপদ এবং ক্রিয়াপদের দোষ গুণ সংখ্যা পরিমাপ ইত্যাদি বোঝাবে, অবস্থা ইত্যাদি বোঝাবে যে পদ, তাকেই আমরা বলবো বিশেষণ পদ। ক্লিয়ার? তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সর্বনাম পদ নিয়ে। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। শিখে ঠিক কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। টাটা।